হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my blog. আজকে আমি ইলিশ মাছ হতলাবো। কথাটা একটু গ্রাম্য গ্রাম্য হয়ে গেল না, কিন্তু আসলে এটার নাম কিন্তু এই হোতলানোই হবে। আগে নব্বই দশকের দিকে যখন ফ্রেশ ছিল না, তখন গ্রামের বাড়িতে গ্রামের মহিলারা, আমার নানি খালাদেরকেও দেখেছিলাম, তারা এভাবে মাছ হতলিয়ে রাখতো। তারা মাটির চুলা ব্যবহার করতো, সেখানে মাছকে জাল দিয়ে রাখতো, পরের দিন সেটাকে তরকারি দিয়ে রান্না করতো, কিন্তু এর স্বাদ এতটুকুও বদলাতো না। তো আজকে সেই পদ্ধতিতে আমি আপনাদেরকে মাছ হতলিয়ে দেখাবো। এটা কিন্তু সকালে পান্তা ভাত গরম ভাতের সাথে খেতেও মজা লাগে। তো চলুন আর দেরি না করে রেসিপিতে চলে যাই। মাটির কড়াইটাকে একটু গরম করে নিয়েছিলাম, এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে নিচ্ছি। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা চাইলে ইলিশ মাছের জায়গায় এখানে অন্য যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে কিছু শুকনো মশলা ব্যবহার করব। আমি কিন্তু এখানে আজকে কোনো তেল ব্যবহার করব না, অর্থাৎ এই মাছটা কিন্তু তেল ছাড়াই হতলাতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পানি অ্যাড করে নিব। আমি আগেই বলেছিলাম এখানে কোনো তেল ব্যবহার করব না, পানির মধ্যেই এই মাছটাকে আমি সেদ্ধ করে নিব। আপনি যদি ঝোল ঝোল রাখতে চান তাহলে পানির পরিমাণটা একটু বেশি দিবেন, নয়তো পানি একটু কম দিলেও হবে। মিডিয়াম টু হাই হিটে এবার এটাকে আমি জাল দিতে থাকবো। আমি এখানে কোনো ঢাকনা ব্যবহার করব না, জাস্ট মশলাটা মাছের গায়ে লেগে লেগে যাবে আর ঝোলটা কমে আসবে, এভাবে করে এটাকে জাল দিতে থাকবো। পানিটা যখন একটু টেনে আসবে আর মশলাটা একটু মাছের গায়ে মাখা মাখা হয়ে যাবে, সেই অবস্থায় আমি এটাকে কড়াইটা ধরে একটু ভালো করে ঝাঁকিয়ে দিব যেন নিচে লেগে না যায়। গ্রামে দেখেছি মাছটাকে একদম ঝোলটা টানিয়ে নেয়, কিন্তু আমাদের ঝোলটা পছন্দ, তাই ঝোলটা আমরা রেখে দিব কিছুটা। আর হচ্ছে এখানে গুঁড়ামরিচ ব্যবহার করে না, কিন্তু আমরা একটু স্বাদের জন্য গুঁড়ামরিচটা ব্যবহার করেছি। তো কথা বলতে কথা বলতে আমার মাছ হতলানো কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমি এটাকে জাস্ট একটু পরিবেশন করে নিচ্ছি। আর এটা গরম ভাত, পান্তা ভাত সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আমি আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।